ছয় মাসে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে এই বাচ্চাকে তাফসীর কারকগণ বলেছেন অবৈধ সন্তান বলা যাবে না, কেননা কোরআনে আছে ছয় মাসে একটা বাচ্চা জন্মগ্রহণ করা সম্ভব। এখানে আছে দুই বছর দুধ পান করাবে, আর অন্য একটা আয়াত আছে সালাসুনা শাহরা, গর্ভধারণ এবং দুধ পান মোট তিরিশ মাস। তিরিশ মাসে হয় আড়াই বছর, তাহলে আড়াই বছর থেকে দুই বছর বাদ দিলে থাকে ছয় মাস। ছয় মাসেও একটা বাচ্চা প্রসব হওয়া সম্ভব এবং এই বাচ্চাটি অবৈধ বলা যাবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ। ওয়ালওয়ালিদাতু মায়েরা, ইরদি'না তাদের সন্তানদেরকে দুধ পান করাবে, আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন পূর্ণ দুই বছর দুধ পান করাবে। লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, তারা যদি ইচ্ছা পোষণ করে বছর পূর্ণ করবে। ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না, বাচ্চা যার অর্থাৎ পিতা যদি চায়, ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, বাচ্চা যার অবশ্যই যেই বাচ্চা যেই মায়ের দুধ পান করবে ওই মায়ের ভরণ পোষণ দেওয়া, কাপড় দেওয়া বাচ্চার পিতার কর্তব্য। এই আয়াতটাও তালাক সম্পর্কে। কোনো স্ত্রীকে যদি তালাক দেওয়া হয়, তার সঙ্গে যদি বাচ্চা থাকে, ওই বাচ্চা বড় হওয়া পর্যন্ত দুধ যতদিন পান করবে দুই বছর পর্যন্ত ওই বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব তার পিতার। সে দুই বছর ওই বাচ্চার ভরণ পোষণে যত খরচ সেটা দিতে হবে তালাকের পরে। এবং ওই মেয়ে যে বাচ্চাকে লালন পালন করবে ওই মেয়েরও ভরণ পোষণ দিতে হবে। এটা আল্লাহ তাআলার শরীয়তের সীমানা। আর যেই ব্যক্তি শরীয়তের সীমানা অতিক্রম করবে ওই ব্যক্তি জালিম। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা, আল্লাহ তাআলা বলতেছেন আমি কারো সাধ্যের বাহিরে শরীয়ত চাপিয়ে দেই নাই, কারো মানুষ পারবে না এমন বিধান আমি মানুষকে দিই নাই। লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুল লাহু বিওয়ালাদিহি, সন্তান যেন সন্তান দ্বারা যেন তার মায়ের ক্ষতি না হয় এবং পিতার যেন ক্ষতি না হয়। এটা কেমন ক্ষতি? তালাক দেওয়ার পরে ওই স্ত্রী যদি সন্তান থাকে, এখন স্ত্রী যদি ইচ্ছা করে এই সন্তানকে নিবে না, তাহলে সে নাও নিতে পারে। কিন্তু ওই সন্তান যদি দুধ পান করে তাহলে স্ত্রীর নেওয়া কর্তব্য উচিত।
তবে পিতা যদি দেখা যায় স্ত্রী বিবাহ বসতে চায়, কিছুদিন পরে ইদ্দত পালন হওয়ার পরে বিবাহ বসবে, এই কারণে সে সন্তান নিবে না, তাহলে পিতার কর্তব্য ওই সন্তানকে কোনো ধাত্রী মাতা দিয়ে দুধ পান করানো এবং ওই মাকে ভরণ পোষণ দেওয়া, ওই বাচ্চার খরচ দেওয়া। আল্লাহ তাআলা কত সুন্দর বিধান দিয়েছেন। এরপরে যদি দেখা যায় যে কোনো ধাত্রী মার দুধ বাচ্চা পান করে না, তাহলে মায়ের কর্তব্য ওই বাচ্চাকে গ্রহণ করা। তালাক হয়ে গেলেও ওই বাচ্চা মাকে নিয়ে নেওয়া, এটা আল্লাহর আইন। এরপর আল্লাহ তাআলা ওই বাচ্চার মাকেও বলেছেন সেও যেন তার পিতার প্রতি, বাচ্চার পিতার প্রতি জুলুম না করে, অন্যায় না করে। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, এটা সকল ওয়ারিসের জন্যই আদেশ। ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। দেখেন আল্লাহ তাআলা কিছুই বাদ রাখেন নাই। আর আমরা অনেক সময় মনে করি ইসলাম নিতে হবে বাপ দাদার থেকে। আল্লাহ তাআলা দুধ খাইবে কেমনে সন্তান, এটাও জানিয়ে দিয়েছেন। সন্তান কতদিন দুধ খাইবে, তালাক দিলে কি হবে, পরবর্তীতে কি অবস্থা হবে, বিস্তারিত এই কথাগুলো বলে পর্যন্ত বলেছেন। আর শরীয়তের কোনো কিছু বাকি রেখেছেন? কিছুই রাখেন নাই। আল্লাহ তাআলা বলেছেন পিতা যদি ইচ্ছা করে, পিতা এবং মায়ের পরামর্শের ভিত্তিতে তারা উভয়ই ইচ্ছা করলে দুই বছর দুধ পান করাতে পারবে, আবার ইচ্ছা করলে কমও পান করাতে পারবে। কিন্তু অন্য আয়াতে আছে সালাসুন ও হামলুহু ওয়া ফিসালুহু সালাসুন শাহরা, দুধ পান এবং গর্ভে দান মোট তিরিশ মাস, তিরিশ মাসে হলো আড়াই বছর। তাহলে ছয় মাসে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে এই বাচ্চাকে তাফসীর কারকগণ বলেছেন অবৈধ সন্তান বলা যাবে না, কেননা কোরআনে আছে ছয় মাসে একটা বাচ্চা জন্মগ্রহণ করা সম্ভব। এখানে আছে দুই বছর দুধ পান করাবে, আর অন্য একটা আয়াত আছে সালাসুন শাহরা, গর্ভধারণ এবং দুধ পান মোট তিরিশ মাস। তিরিশ মাসে হয় আড়াই বছর, তাহলে আড়াই বছর থেকে দুই বছর বাদ দিলে থাকে ছয় মাস। ছয় মাসেও একটা বাচ্চা প্রসব হওয়া সম্ভব এবং এই বাচ্চাটি অবৈধ বলা যাবে না। ইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ। যদি তোমরা ইচ্ছা করো যে ধাত্রী মা মাতার দুধ পান করাবে, তাতে তোমাদের কোনো অপরাধ নেই, তবে ওই ধাত্রী মাকে ভরণ পোষণ, তার পোশাক আদি, ওই বাচ্চার খরচ সব কিছু তাকে দিতে হবে ওই তালাকের পরে। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু বিমা তা'মালুনা বাসীর, অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটা কর্ম পরিদর্শন করেন, দেখেন। তাহলে আমাদের প্রত্যেক কাজ আল্লাহ দেখেন। তাহলে চুরি কিভাবে করি, অন্যায় কিভাবে করি, মিথ্যা কিভাবে বলি, আইল কিভাবে ঠেলি, সকালে ফজরে নামাজ না পড়ে কিভাবে ঘুম যাই, আল্লাহ তো দেখে। আলামু আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, তোমাদের প্রত্যেকটা কর্ম আমি দেখি, এটা আমি জানি। এ আয়াতের ব্যাখ্যা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে দুধ পান করা এবং গর্ভধারণ করা তিরিশ মাস, তিরিশ মাসের মধ্যে কোনো বাচ্চা যদি ছয় মাসে প্রসব হয়, জন্মগ্রহণ হয়, তাহলে ওই বাচ্চাকে অবৈধ বলা যাবে না এবং ওই বাচ্চাকে দুই বছর দুধ পান করাতে হবে। যদি কোনো শারীরিক সমস্যা থাকে মায়ের, তাহলে সে অন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবে। কিন্তু এখান থেকে একটা শিক্ষা আছে যে দুই বছরের মধ্যে যেন আর একটা বাচ্চা না আসে গর্ভে, এই খেয়ালটা রাখা উচিত। এটাই আয়াত থেকে প্রমাণিত। কেননা একটা বাচ্চার হক তার মায়ের দুধ দুই বছর খাবে, এর মধ্যে যেন আর সন্তান, এখানে প্ল্যানিং করা যায় আছে এই দৃষ্টিতে যে একটা বাচ্চার হক আমি যেন আমার থেকে যেন অধিকার নষ্ট না হয়। والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن أربعة أشهر وعشرا। তোমাদের মধ্য থেকে যখন কোনো ব্যক্তি মারা যায়, ওয়ায়াযারুনা আজওয়াজাই, যখন ওই ব্যক্তি কোনো স্ত্রী রেখে যাবে, বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, ওই স্ত্রীর ইদ্দত হলো চার মাস দশ দিন। ফাইযা বালাগুনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফ। ফাইযা বালাগনা আজালাহুন্না, তারা যখন উভয় পৌঁছাবে অর্থাৎ সীমানা অতিক্রম করবে, চার মাস দশ দিন যখন ইদ্দত পালন করা হয়ে যাবে, ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, তারা ন্যায়সঙ্গতভাবে যা করবে তাতে কোনো অপরাধ হবে না। অর্থাৎ অর্থাৎ চার মাস দশ দিন পার হওয়ার পরে একজন স্ত্রী তার স্বামী মারা যাওয়ার চার মাস দশ দিন পরে বিবাহ বসতে পারবে। আর স্বামীর ইদ্দত হলো তিন দিন, তিন দিন শোক পালন করার পরে সে আবার বিবাহ করতে পারবে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ তাআলা তোমাদের কর্ম সম্পর্কে জানেন, খবর রাখেন।
তাহলে স্বামী মারা গেলে স্ত্রীর ইদ্দত হলো চার মাস দশ দিন। এই চার মাস দশ দিন স্ত্রী রঙিন কাপড় পরতে পারবে না, আতর খুশবু লাগাতে পারবে না, লাগালেও এটা দিয়ে বের হতে পার লাগিয়ে বের হতে পারবে না। এটা খুব মানে সতর্কভাবে তাকে চলতে হবে, কেননা তার দৃষ্টি তার উপরে যেন কোনো মানুষের দৃষ্টি না আসে, চোখ দিয়ে মানুষ যাতে না তাকায়। এরপরে তার মাথার চুল সাজগোজ করে এই চার মাস দশ দিন রাখা জায়েজ নেই, এটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।